বন্ধুরা, আজকে বলবো পল্লীগ্রাম টিভির প্রিয় নায়িকাদের বাস্তব জীবন সম্পর্কে। তারা কে, কত বয়স আর কোন ক্লাসে পড়ছে, আজকে এই সমস্ত কিছু জানাবো আমাদের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবার আগে আসি রীতির কথায়। রীতি এখন আজলামপুর হাই স্কুলে ক্লাস নাইনে পড়ছে। তার বয়স মাত্র পনেরো বছর। ছোট্ট বয়সেই সে তার অভিনয়ের মাধ্যমে দর্শকের মন জয় করেছে। এরপর আসি সালমার কথায়। সালমা পড়ছে ক্লাস ইলেভেনে আজলামপুর হাই স্কুলেই। বয়স মাত্র ষোলো বছর হলেও তার আত্মবিশ্বাস আর অভিনয় দক্ষতা সত্যি অসাধারণ, যা মানুষকে চমকে দেয়। এবার বলি শ্রাবণীর কথা। শ্রাবণী বর্তমানে ক্লাস টেনে পড়ে একই স্কুলে। তার বয়স মাত্র পনেরো বছর। পড়াশোনা আর অভিনয় দুটা একসাথে মিলিয়ে নিয়ে যাচ্ছে। তিনি এত সুন্দর অভিনয় করে যে প্রথম থেকে তার ভিডিও আমরা দেখি। তার ভিডিও সত্যি অসাধারণ। তিনি না থাকলে পল্লীগ্রাম টিভি আজ হয়তো এত দূর এগোতো না। তারপরে আমরা আসবো তুহিনা। তুহিনা এখন ক্লাস টুয়েলভে পড়ছে। তার বয়স সতেরো বছর। স্কুলের পড়াশোনা, ভবিষ্যতের প্রস্তুতি আর অভিনয় সব কিছুই দারুণভাবে করছে তুহিনা। তুহিনার মতো অ্যাক্টার্স আর পল্লীগ্রাম টিভিতে আমরা দেখতে পাই না। তুহিনা দারুণভাবে অ্যাক্ট্রেস করে পল্লীগ্রাম টিভিতে, তাই তুহিনাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। তাহলে বন্ধুরা, এরা হলো প্রিয় আমাদের পল্লীগ্রাম টিভি নায়িকারা রীতি, সালমা, শ্রাবণী আর তুহিনা। তাদের জীবন এই তথ্যগুলি জেনে কেমন লাগলো কমেন্টে লিখে যাও।